বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে তাক লাগিয়ে দিলেন নির্মাণ শ্রমিকের ছেলে রাহুল শেখ। খবর ছড়াতে এলাকায় তোলপাড় হতে শুরু করেছে। সকাল থেকে এলাকার গর্ব সোনার ছেলের বাড়িতে ভিড় জমাতে শুরু করেছে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক দিলেন জঙ্গিপুরের মঙ্গলজন এলাকার রাহুল শেখ। বাবা রাজমিস্ত্রি, মা গৃহবধূ, সময়ে বিড়ি বাঁধেন। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ার আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার ফল প্রকাশিত হয়। তালিকায় 12তম স্থানে নাম রয়েছে রাহুল শেখের।
দেখুন, প্রথমত এইচএস পাস করার পর ও প্রথম উদ্যোগ নেয় যে এলএলবি করার জন্য, দিয়ে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেখান থেকে ওর আগ্রহ বাড়ে যে আরও মানে হায়ার স্টাডি করার জন্য। হায়ার স্টাডি করে ও এলএলবি পাস করার পর এলএলএম করে, যার জন্য পাঞ্জাবে ও মানে আপনার সেন্ট্রাল এতে ভর্তি হয়। ওখান থেকে পিএইচডি এখন করছে। পিএইচডি করার মানে সঙ্গে সঙ্গেই 2015 পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুতি শুরু করে যে জাজের জন্য। পরপর তিনবারের মাথায় এখন ও পাস করে। অবশ্যই ভালো লাগছে। প্রচণ্ড কষ্টকর মাধ্যমে পড়াশোনা ও মানে চালিয়ে গেছে। পেশায় রাজমিস্ত্রির কাজ করে, কখনো বাইরে কখনো বাড়িতে, এইভাবেই কাজ করে গেছে। তবে সামান্য মানে মাইনের মাধ্যমে এতগুলো পরিবারকে কন্ট্রোল করে নিয়ে এগিয়ে গেছে।
পড়াশোনা খুব কষ্ট করে করেছে ছেলে। আমি আপনার রাজমিস্ত্রি কাজ করতাম, তা আমি নিজে মানে হেডমিস্ত্রি না, আমি পরের কাছে খেটে কাজ করেছি, দেশে ঘরে কাজ করতাম, এইভাবে করেছি, এইভাবে ছেলেকে পড়াশোনা করিয়েছি। মা আমার চার ছেলে এক মেয়ে, হ্যাঁ, সবাই পড়াশোনা করেছে। প্রথমে করেছে আপনার বারহালে, তারপর করেছে আপনার আলিগড় বিশ্ববিদ্যালয়। রাহুল শেখ। খুবই কষ্ট করতে হয়েছে তখন। তো তখন লাইন ছিল না আপনার, মানে মোমবাতি নিয়ে চেরাগ নিয়ে পড়াশোনা করেছে, মানে কেরোসিন তেল জ্বালিয়ে। লাইন যেতে স্বাভাবিক লাইনটা সেদিনকে হলো। বললো যে আব্বা আমি চাকরি পেয়েছি। ছেলে বললো যে আমি পাস করেছি, খুব খুশি হয়েছি। ভাবতে পারিনি কোনোদিনই যে আমার ছেলে মানে অত দূর যাবে। খুবই অসুবিধা হয়েছে। সে ওপরওয়ালার দয়া, ওপরওয়ালার দয়া ছাড়া আমি কিছু করতে পারি না। আমি শুধু মানে আমরা ইনকামই করেছি, আর ও মানে আমার ধরেন ওপরওয়ালার সহযোগিতা ছিল, আর আমার আব্বা মা যে ছিল, তাদের দয়া, মানে তাদের দোয়া আর কি, তাদের আশীর্বাদ। আমার আব্বা মা যখন মারা যায়, তো তারা আমাকে আশীর্বাদ করে গেছিল।
আব্বার মায়ের দোয়াতে আমি আশীর্বাদে আমার ছেলে মেয়েকে মানুষ করেছি, খুব কষ্ট করেছি, কষ্ট করে মানুষ করেছি। ওই যে লম্পতে করে কেরোসিন জ্বালিয়ে। প্রাইভেট তো আপনার আলিগড় তো কোনো প্রাইভেট লাগেনি, মানে ওখানে প্রাইভেট পড়তো, মানে ওখানে প্রাইভেট পড়াতো।
আলিগড়ে চান্স পেয়ে গেছে।
হ্যাঁ, আলিগড় চান্স পেয়েছিল, ওইখানে ফর্ম তুললো আপনার কলকাতাতে, তখন প্রাইভেট পড়েনি, নিজে পড়াশোনা করেছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.